এখন থেকে স্টার্ট।
আমরা এক জায়গায়। হ্যাঁ, আমি দেখাচ্ছি, আমি দেখাবো।
একটা জিন্স নিয়েছে,
তো ক্লিপ।
একটা আমার। Hello everyone, welcome back to my channel Rupshamoon vlog. আমি রূপসার আজকে হচ্ছে ডেইলি ভ্লগিং এর Day seven. আর আজকে আমি একদম স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর কালকে কি কি শপিং করলাম সেগুলো তোমাদেরকে এখন দেখাবো, চলো। মাকে বললাম কালকে কি কি শপিং করেছে সেগুলো দেখাও, আর মা বসে পড়েছে, তো আমাদেরকে দেখাচ্ছি।
ভিটুয়ে কিছুই নিইনি এটা।
একটা জিন্স নিয়েছে,
আমি দেখাচ্ছি, আমি দেখাবো।
আর
একটা সোয়েটার আমার, এই যে
একটা বুনো সোয়েটার, একটা ব্যাগ নিয়েছে, সিলিং ব্যাগ, ব্যাগটা খুব সুন্দর। এখানে কসমেটিক্স,
এই একটা স্কার্ফ,
দুটো স্কার্ফ নিয়েছে আর কসমেটিক্স,
একটা খুলিস না, হ্যাঁ কালকে সব আমারই হয়েছে। আর এখানে দুটো একটু নিচে ট্রেনে পড়ার জন্য।
দুটো কুর্তি। আর দেখাতে হবে না, পড়বে তখন দেখেই নেবে।
একটা ব্রেসলেট খুব সুন্দর আছে, দুটো ক্লিপ, একটা আমার, একটা ইনার।
এই যে আর এখানে দুটো
এই যে এটাও আমার, এটা আমার খালি
সবটা উল্টো
কানের,
এটা এই যে দুটো।
এই দুটো আমার হয়ে গেল কসমেটিক।
ব্যাস এখনো বাকি আছে। আমরা এত শপিং কেন করছি সেটা তোমাদেরকে পরে জানাবো। আমি একটু রেডি হলাম কারণ আমার টিউশন আছে, আর এখন বাজে পাঁচটা, আমার সাড়ে পাঁচটায় টিউশন আছে। তো আমি বেড়াই ব্যাগ ট্যাগ নিয়ে, চুলটা বাঁধবো দিয়ে বেরিয়ে যাবো। আমি এখনই বেরালাম পড়তে, এখন বাজে পাঁচটা দশ। এখান থেকে টোটো করবো দিয়ে যাব। আমার জন্য ওয়েট করছে। দাঁড়ান দাঁড়ান, ওই আমার টিউশন থেকে এখনই ছুটি হলো, আর আমি আর মাসিমা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তা মোমোর দোকান যাবো মোমো কিনতে, তারপরে মোমোটা কিনে বাড়ি যাবো।
মোমো কিনতে গিয়ে দেখি মোমোর দোকান বন্ধ, তাই আর মোমো না কিনে এখান থেকে কিছু নিয়ে নিলাম। আর কি নিয়েছি সেটা বাড়ি গিয়ে দেখাবো। আর একটা ভুট্টাও নিয়ে নিলাম, আর সেটা দুজন মিলে খেতে খেতে এখন বাড়ি যাচ্ছি।
আমি চলে এলাম বাড়ি, আর বুনু আমার জন্য ওয়েট করছে যে আমি কিছু একটা নিয়ে আসবো, বসে খাবে। চিকেন স্যাটে সব নিয়ে আসলাম। তো আজকে দেখছি মোমোর দোকানটা বন্ধ, আর আমার এখন ফেভারিট হয়ে গেছে ওই দোকানটা। ওই দোকানটা ছাড়া মোমো খেতে ভালো লাগছে না, তাই আর অন্য কোথাও নিলাম না।
কেমন?
ভালো তো করে দেখি দে,
চিকেন স্যাটে আর পকোড়া।
কি করতে বসেছিস রে এত জিনিসপত্র নিয়ে?
গোছাচ্ছি,
এখন থেকে স্টার্ট।
আমরা এক জায়গায়। হ্যাঁ, আমাদের তো গোছানোই হয়ে গেছে, এবার ওরা
এ এত জিনিস লাগবে,
আরো আছে।
কখন পড়বি এত কিছু?
এটা ওই আমার হয়।
এত কিছু নিচ্ছ,
তোর কটা ট্রলি লাগবে রে?
একটাতে তো হবে না,
যদি সেকেন্ড
এত বড় ট্রলি একটাই হবে না।
সেকেন্ড ট্রলি নাও তাহলে ওটা আমি ধরবো, আমার দায়িত্ব।
ফার্স্ট ট্রলিটাও তুই ধরবি, এটা ফার্স্ট।
ফার্স্ট ট্রলিটা তো পারবো না, ফার্স্ট ট্রলি না।
এই কটা জিনিসে তো মনে হচ্ছে ট্রলিটা ভরে
তুই প্যাকেটগুলোতে ইয়ে করিস না, আমরা প্যাকেট থেকে খুলে রাখলে বেশি হবে।
থাক আপাতত। আমি তো আবার গোছাবো, এটা গোছাচ্ছে না তো, যখন যাবো তখন গোছাবো।
ও আপাতত এগুলো সব এখানে জমা হয়েছিল। ও মানে এখানে জমে আছে বলে এগুলো ওখানে রাখছিস।
কোথায় যাবো সেটা কিন্তু এখন বলবো না, যখন যাবো তোমাদেরকে তখন বলবো।
হ্যাঁ, এখন বললে তো সারপ্রাইজটা থাকবে না এখন।
এটা সারপ্রাইজ।
আমি এক্ষুনি বলে দেবো সবাইকে,
হ্যাঁ, তুমি বলতে পারলে তো বলবে।
বলে দেবো বলে দেবো, পরে যে ঝামেলা করবি আমার সঙ্গে,
বলো, হ্যাঁ বলো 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 দেখি তোমার কতটা ক্ষমতা।
আমার সঙ্গে দিয়ে ঝামেলা করবে মন তখন।
তোমরা সবাই একটু তোমরা সবাই একটু গেস করো আমরা কোথায় যেতে
দেখো একটাতে আমারই লাগবে, মোটা
তো তো এখন এখনো তো অনেক কিছুই আছে ওইখানে, তো ওই প্যাকেটটাতে জিনিসগুলো ওগুলো বার করলি না।
পারি।
আরো আছে।
ট্রলিটা গোছানোর পর আমি ডিনার করতে গিয়েছিলাম, আর এখন বাজে রাত বারোটা। এখন আমি ঘুমোতে যাবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Tata.